ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণের পর প্রথমবার তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বৃহস্পতিবার হোয়াইট হাউসে বৈঠকে বসেন দুই নেতা। ট্রাম্প জানিয়েছেন, নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের জন্য ভারতের শুল্ক নীতি শিথিল করা, তাদের কাছ থেকে আরও তেল, গ্যাস এবং যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। তবে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ভারতের এই পদক্ষেপে তাৎক্ষণিকভাবে দুই দেশের বাণিজ্য অচলাবস্থার সমাধান করবে না, কারণ হোয়াইট হাউসে দুই নেতার বৈঠকের কিছুক্ষণ আগেই ট্রাম্প ভারতের বাজারে মার্কিন ব্যবসায়ীদের জন্য প্রতিকূল পরিবেশ নিয়ে কঠোর মন্তব্য করেন এবং মার্কিন পণ্যের ওপর শুল্ক আরোপকারী দেশগুলোর জন্য পাল্টা শুল্ক ব্যবস্থা চালুর পরিকল্পনা ঘোষণা দেন। ভারতের শুল্ক নীতির সমালোচনায় ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি ভারতের অত্যন্ত কঠোর ও অন্যায্য শুল্ক কমানোর ঘোষণা দিয়েছেন, যা আমাদের ভারতীয় বাজারে প্রবেশে বাধা সৃষ্টি করছিল। এটি সত্যিই একটি বড় সমস্যা। ট্রাম্প বলেন, ভারত আমাদের ওপর যে শুল্ক বসাবে, আমরাও তাদের ওপর একই হারে শুল্ক আরোপ করব। ফলে দুই নেতার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও বাণিজ্য ইস্যুতে এক চুলও ছাড় দিতে রাজি নয় ট্রাম্প। এতে ধারণা করা হচ্ছে, দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে।